হ্যালো, আশা করি সবাই এই মুহূর্তে নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, এবং সেটা নিজেকেই নিজে খুঁজে বের করতে হবে যে কিভাবে ভালো আপনি থাকবেন, কিভাবে আপনার ভালো থাকা যায়, সে চেষ্টাটা নিজেকেই করতে হবে আর কি। শত ব্যস্ততা, শত অভাব অনটনের ভিতরেও, শত ঝামেলার ভিতরেও নিজেকে আসলে ভালো রাখতে হবে, নইলে আসলে আপনি চলতে পারবেন না। সেটা যাই হোক, আমার আব্বু সবসময় একটা কথা বলে যে আজ যে বন্ধু সে কালকে বন্ধু নাও থাকতে পারে, আজ যে শত্রু সে কালকে শত্রু নাও থাকতে পারে। সে কথাটা শুনে আমার একটা কথা মনে হলো যে দেখেন, একটা সময় আপনাকে যে দেখতে পারে না, যে আমরা বলি না যারা দেখতে নাই তার চলন বাঁকা, আপনাকে যে দেখতে পারে না আপনার ভালোটাও তার চোখে পড়বে না। সব সময় আপনি যে কাজটাই করবেন না কেন সে বাঁকা চোখে দেখবে, এটাই স্বাভাবিক। অনুরূপভাবে কাউকে যদি আপনার পছন্দ না হয়, তার শত ভালো কাজও কিন্তু আপনার চোখে চোখে পড়বে না, তার সব কাজটাই আপনার কাছে বাঁকা মনে হবে। ওই যে যারা দেখতে নাই তার চলন বাঁকা। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আসলে যাকে দেখতে পারি না, যাকে সময়ে অসময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে কথা দিয়ে, বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু আঘাতের মাধ্যমে আমরা তাকে নাজেহাল করার চেষ্টা করি, সেটা হোক কথা দিয়ে, সেটা হোক আঘাত করে, সেটা হোক যেভাবেই হোক না কেন। আর আসলে এমন এমন কথা থাকে যেটা আসলে মারের চাইতেও অনেক ক্ষেত্রে ভয়ঙ্কর। তো আসলে আবার দেখা যায় যে আপনার পিছনেও লেগে থাকবে। তো আসলে এগুলো থেকে আসলে মুক্ত থাকতে হয়তো অনেক সময় আমরা পারিও না, হয়তো জড়ায় যাই, হয়তো অনেক ক্ষেত্রে আমরা জড়িয়ে যাই, মুক্ত থাকতে পারিও না। তারপর যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করতে হবে সেই জায়গাগুলো থেকে আসলে মুক্ত থাকার জন্য, নিজেকে সেফ থাকার জন্য। তো আমার মনে হলো যে আসলে সেটাই তো, যে আজকে যে বন্ধু সে কালকে বন্ধু নাও থাকতে পারে, আজকে যে শত্রু সে কালকে শত্রু নাও থাকতে পারে। তখন আমার একটা হেড স্যার, আমার যিনি বর্তমান প্রধান শিক্ষক আছেন, তার কথা মনে পড়ে যে যিনি বলেছেন যে আসলে কোনো কিছুর শেষ নেই, যেখানে শেষ সেখান থেকেই শুরু। আর হচ্ছে লাইফে কখনোই কারোর সাথে মিসবিহেভ করতে নাই, খারাপ বিহেভ করতে নাই। কখন লাইফে কখন কার ক্ষেত্রে কোথায় কাকে প্রয়োজন পড়ে সেটা আসলে বলা মুশকিল। এই জন্য কারোর সাথে আসলে খারাপ ব্যবহার করতে নাই। তারপর আমাদের অনেক সময় হয়ে যায়, খারাপ ব্যবহারটা হয়ে যায়, যখন আমরা বুঝতে পারি আমাদের উচিত যে সেখান থেকে একটা পজিটিভ দিক সৃষ্টি করা, অথবা তার কাছে গিয়ে সরি বলা, এটাই আমাদের করা উচিত। আমাদের মধ্যে ঝামেলা থাকলে সেটা আসলে আহ কোন একটা ইস্যু হলে সেটা যদি মিটিয়ে ফেলার ইস্যু হয় তাহলে মিটিয়ে ফেলা উচিত। এই জন্য লাইফে কারোর সাথে কখনো অন্তত খারাপ ব্যবহার করা উচিত না, মিসবিহেভ করা উচিত না, এমন আচরণ, এমন কিছু বলা উচিত না, এমন আচরণ করা উচিত না যেন তার সামনে আপনি দাঁড়াতেই না পারেন, এরকম অবস্থা যেন কখনো না করতে হয়। সবাই ভালো থাকবেন।